প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো আজকে এক মেয়ের জীবন গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে সৃষ্টি। তো যেটাকে বলে সৃষ্টি খুবই সুন্দরী, যেটাকে বলে গরিব ঘরে চাঁদের আলো। তো বৃষ্টি মানে সৃষ্টি সুন্দর হলেও কিন্তু তার বাবা নেই, তিনি কষ্টের মেয়ে, কখনো বাবার আদর ভালোবাসা পায়নি। সৃষ্টির মা আছে আর এক ভাই বোন আছে, এক ভাই এক বোন। তো সৃষ্টি সবার বড়। তো সৃষ্টি বেশি দূর লেখাপড়া করতে পারেনি, কারণ সৃষ্টির বাবা নেই। তো মা সেলাইয়ের কাজ করে যতটুকু পারে তাদের খাওয়ায় দাওয়ায় তিন বেলা, তাতেই সব টাকা চলে যায়। এদিকে সৃষ্টির বাবাও অনেক টাকা ঋণ করেছে, তো সেই ঋণ বোঝা সৃষ্টির মাকেই বইতে হয়। তো এই জন্য সৃষ্টির মা তেমন কিছু টাকা সঞ্চয় করতে পারেনি যে এখন সৃষ্টির বিয়ের বয়স হয়েছে, বিয়ে দিবে। তো সৃষ্টি এখন ইউটিউবে এসেছেন, বিয়ে শাদী করবেন যদি কেউ তাকে পছন্দ করে, সে বিবাহিত হোক, ঘর ছাড়া হোক, বউ ছাড়া হোক, যেমনই হোক, সৃষ্টি তাকে বিয়ে করে নেবে। কিন্তু সৃষ্টির একটি কথা, আমি আমার পরিবার থেকে কোনো টাকা পয়সা খাট পালং কিছু দিতে পারবো না, শুধু আমার যে নিষ্পাপ মনের ভালোবাসাটুকু আছে সেটা আমি স্বামীকে পরিপূর্ণ দিতে চাই। তো এটা হচ্ছে সৃষ্টির কথা। তো দর্শক, সৃষ্টির কথা যদি ভালো লাগে, তার কথা শুনে যদি ভালো লাগে, তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বার দেওয়াই আছে। তো ওই নাম্বারে ফোন দিলে আপনারা কথা বলতে পারবেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।